Hello and welcome to my YouTube channel C K Maths. আজকে profit and loss এর ক্লাস থ্রি, ঠিক আছে? তোমরা রেলওয়ে, এসএসসি, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএসসি যে কোনো পরীক্ষা এবং ডাব্লিউবিপি ইত্যাদি দিচ্ছ, তোমাদের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলো স্টার্ট করা যাক আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি, যেটি প্রফিট অ্যান্ড লসের ক্লাস তৃতীয়, ঠিক আছে? দেখো স্টুডেন্টসরা, তোমাদের এই ম্যাথটি আমি দিয়েছিলাম ক্লাস দ্বিতীয়, যেটা আমি দিয়েছি ক্লাস টু প্রফিট অ্যান্ড লসের সেই ক্লাসে এটা আমি দিয়েছিলাম হোম টাস্ক, বাট তোমরা কমেন্টে উত্তর জানাওনি, ঠিক আছে? আমি জানি না তোমরা সলভ করতে পেরেছো কিনা, বাট চলো এটাকে আমি সলভ করে দিই। দেখো এই ম্যাথটাতে কি বলছে আমাদের, একজন ফল বিক্রেতা এক টাকায় দুইটি লেবু, অর্থাৎ এক টাকায় দুইটি লেবু কিনে তিন টাকায় পাঁচটি দরে বিক্রি করেন, তার লাভ শতাংশ কত? ঠিক আছে, দেখো তার লাভ শতাংশ জানতে চেয়েছে। তো আমরা কি করব এখানে, দেখো এক টাকায় দুইটি লেবু কিনেছেন আর দেখো তিন টাকায় পাঁচটি দরে বিক্রি করেছেন। তো আমরা একটা কাজ করতে পারি, কি বলতো, এই যে টাকায় দুইটি লেবু আর এখানে তিন টাকায় পাঁচটি লেবু, আমরা এই যে এক টাকায় দুইটি লেবু এখানে আমরা তিন টাকা করে দিই। ঠিক যেমন দেখো এখানে তিন টাকায় কটা লেবু, পাঁচটা লেবু বিক্রি করে, দেখো এটা এসপি, তিন টাকায় পাঁচটা লেবু বিক্রি, আর এটা হলো আমাদের সিপি। তো আমাদের সিপিতে কি বলেছে, আমাদের সিপিতে বলেছে প্রথমে যে এক টাকায় দুইটি লেবু কিনে আর এসপি অর্থাৎ সেলিং প্রাইস বিক্রয় মূল্য বিক্রি করেন তখন তিন টাকায় পাঁচটি দরে। তো এবার আমি চলো এটা করে দিই, এখানে দেখো তিন টাকা রয়েছে, তো এখানে তিন টাকা সমান করে দাও। তো এখানে তিন টাকা দিলে তোমাকে এখানেও তিন মাল্টিপ্লাই করতে হবে। তাহলে দেখো এবার আমরা বলতে পারি তিন টাকায় তিনি কটি কিনেছিলেন, তিন টাকায় তিনি ছটি কিনেছিলেন, আমরা এগুলির গুণ করে পেলাম। তো তিন টাকায় তিনি কটি কিনেছিলেন, ছটি কিনেছিলেন, আর তিন টাকায় বিক্রি করলেন কটি, পাঁচটি। তো দেখো এখানেও তিন টাকা, এখানেও তিন টাকা, টাকা দুই ক্ষেত্রে সেম হয়ে গেল। এবার দেখো আমাদের এখানে ছটি কিনে পাঁচটি বিক্রি, তাহলে লাভ একটা, ঠিক আছে? দ্রব্য যত আমরা কম দেব সংখ্যায় তত আমাদের লাভ হবে ক্রয় মূল্যে, ঠিক আছে কিনা? তাহলে দেখো ছয়টা কিনেছিলাম পাঁচটা বিক্রি করলাম, ছয়টা কিনেছিলাম পাঁচটা বিক্রি করলাম, একটা তাহলে আমার নিজের কাছেই রয়েছে, তাহলে একটা আমার লাভ হলো। তাহলে একটা যদি লাভ হয় তাহলে লাভ শতাংশ বের করতে হলে আমরা দেখো এই দুটার মধ্যে কোনটা ছোট, আমরা ছোট সংখ্যাটা নিচে লিখি। লাভ শতাংশ বের করতে হলে, প্রফিট পার্সেন্টেজ বের করতে হলে আমরা ছোট সংখ্যাটাকে নিচে লিখি, মাল্টিপ্লাই বাই হান্ড্রেড। তাহলে আমরা দেখো এখানে কত পেলাম, কুড়ি পার্সেন্ট। কোনো সন্দেহ তো বলবে নেই স্যার, ঠিক আছে? কোনো সন্দেহ তো বলবে নেই স্যার। তাহলে কুড়ি শতাংশ আমাদের কিন্তু এখানে উত্তর হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো আজকের ক্লাসের যে অন্যান্য ম্যাথগুলি সেগুলি আমরা দেখে নিই।
তো দেখো আমাদের এখানে প্রথম কোয়েশ্চেনটি আমরা দেখে নিই। কুড়ি শতাংশ ক্ষতির পরিবর্তে কুড়ি শতাংশ লাভে একটি দ্রব্য বিক্রি করলে একজন ব্যক্তি ষাট টাকা বেশি আয় করেন, দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য অর্থাৎ সিপি, কস্ট প্রাইস আমাদের কাছে জানতে চেয়েছে। দেখো এই ম্যাথটিকে তোমরা ইংরেজি বা বাংলায় দুটোই আমি লিখেছি ল্যাঙ্গুয়েজে, বাইল্যাঙ্গুয়েল, তোমরা যে ভাষায় পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করবে তোমরা পড়ে নিও, ঠিক আছে কিনা? তাহলে দেখো এবার কি আছে, আমরা এখানে ম্যাথটিকে তাহলে সলভ করি। তো কুড়ি শতাংশ ক্ষতির পরিবর্তে কুড়ি শতাংশ লাভ হয়েছে। দেখো এইভাবে যদি ম্যাথটি দেয় যে কুড়ি শতাংশ ক্ষতি হতো তার পরিবর্তে এবার কুড়ি শতাংশ লাভ, ওকে, আর এতে কি হলো, ব্যক্তিটির আয় ষাট টাকা বেশি, তার মানে ডিফারেন্স ক্ষতি আর লাভ যে হয়েছে তাদের মধ্যে ডিফারেন্স ষাট টাকা। তো আমরা একটা কাজ ছোট্ট কি করতে পারি, দেখো নিশ্চয়ই দ্রব্যটা ধরো আমি একশো ইউনিট একশো ইউনিট টাকায় আমি কিনেছিলাম, একশো ইউনিট ধরলাম, হ্যাঁ। তো এবার যখন আমি এটাকে একবার বিক্রি করলাম তখন আমার কি হচ্ছে, এখানে কুড়ি শতাংশ ক্ষতি হচ্ছে, অর্থাৎ আশি, বলতে পারি না আশি ইউনিট, একশো টাকায় কুড়ি শতাংশ ক্ষতি মানে কুড়ি টাকা ক্ষতি, তাহলে বিক্রি করব কততে, আশি টাকায়, ক্লিয়ার? এবার বলেছে কুড়ি শতাংশ লাভ হবে, কখন লাভ হবে, যখন ষাট টাকা আয়টা বেশি হবে। তাহলে দেখো এবার একশো টাকায় কিনে আমরা যখন বিক্রি করব তখন আমাদের কি হচ্ছে কুড়ি শতাংশ লাভ। তো একশো টাকার কুড়ি শতাংশ মানে কুড়ি, তাহলে লাভ কত হবে, লাভ যদি আমরা বিক্রি করি কুড়ি শতাংশ লাভে তো আমরা একশো কুড়িতে বিক্রি করব, ক্লিয়ার? তো দেখো একশো কুড়ি আর আশি এই দুটার মধ্যে যে ডিফারেন্স, এই দুটার মধ্যে ডিফারেন্স কত, দেখো চল্লিশ ইউনিটের, হুম চল্লিশ ইউনিটের ডিফারেন্স। তো চল্লিশ ইউনিট মানে হলো এই ষাট টাকার সমান, চল্লিশ ইউনিট মানে ষাট টাকার সমান, ক্লিয়ার? তো চল্লিশ ইউনিট যদি ষাট টাকার সমান হয় তাহলে বলেছে দ্রব্যটির ক্রয় মূল্য কত, ক্লিয়ার? তো দেখো এক ইউনিটের, দেখো আমাদের দ্রব্যটির ক্রয় মূল্য কত, দ্রব্যটির ক্রয় মূল্য একশো ইউনিট আমরা ধরেছি কি না? তো আমরা এখানে বলতে পারি না চল্লিশ ইউনিটের মান যদি ষাট টাকা হয় তো একশো ইউনিটের মান কত, তো একশো ইউনিটের মান কত, ঠিক আছে কিনা? তো একশো ইউনিটের মান বের করতে হলে আমাদের এখানে ক্রস মাল্টিপ্লাই করতে হবে, yes or no? Cross multiply করব, তাহলে দেখো চল্লিশ চলে আসবে এখানে নিচে, আর এখানে একশো আর ষাটের মধ্যে গুণ হয়ে যাবে, একশো আর ষাটের মধ্যে গুণ হয়ে যাবে। তাহলে উত্তর আমরা কি পাবো, দেখো এটাকে কাটাকুটি করলেই আমরা উত্তরটা পেয়ে যাব। তো দেখো এখানে কাটলাম শূন্য শূন্য, আর দেখো চার পনেরোই ষাট, তাহলে দেখো দশ পনেরোই কত হবে দেড়শো। তো আমাদের ক্রয় মূল্য কত, দেড়শো টাকা। তাহলে option B is correct, clear? কোনো সন্দেহ নেই এখানে, সিম্পলি আমরা সলভ করতে পারি, ওকে।
তাহলে এই ম্যাথটাকে আমরা অন্য একটা পদ্ধতিতেও সলভ করতে পারি, সেটা আমি তোমাদের বলে দিই। এখানে দেখো, এখানে সিম্পল একটা কাজ করবে, দেখো এতটা কিছু করার দরকার হবে না। দেখো ক্ষতির পরিবর্তে কুড়ি শতাংশ কি, কুড়ি শতাংশ ক্ষতির পরিবর্তে কুড়ি শতাংশ লাভ হয়। তো এবার এর জন্য আমরা ষাট টাকা বেশি পাই, যেহেতু ক্ষতির পরিবর্তে লাভ হয়। তো দেখো এই যে কুড়ি শতাংশ ক্ষতি আর এই কুড়ি শতাংশ লাভ, এই দুটাকে যোগ করে দাও, তাহলে কত পেলাম চল্লিশ। ঠিক আছে, চল্লিশ পার্সেন্ট আমরা বলতে পারি, চল্লিশ পার্সেন্ট আমরা এখানে চল্লিশ পার্সেন্ট বলি। দেখো চল্লিশ পার্সেন্ট হলো, তো চল্লিশ পার্সেন্ট মানেই হলো ষাট টাকার বরাবর। ক্লিয়ার? তো হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে, হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে, এটা যদি সলভ করো তবু কিন্তু উত্তর তোমাদের এখানে এই দেড়শো টাকায় আসবে। ঠিক আছে, তাহলে এইভাবে করতে পারো, শর্টকাট, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? তাহলে এখানেও সেই ক্রস মাল্টিপ্লাই করতে হবে তোমাদের, চল্লিশ নিচে হবে, তারপরে এই যে একশো মাল্টিপ্লাই ষাট, তারপরে কাটাকুটি করলে দেড়শো চলে আসবে সরাসরি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা মুভ করি কোয়েশ্চেন নাম্বার টু তে। ওকে, দেখো কোয়েশ্চেন নাম্বার টু আমরা এখানে দেখে নিই। একটি নির্দিষ্ট মূল্যে একটি দ্রব্য বিক্রি করে কত শতাংশ লাভ পাওয়া যাবে যদি সেই মূল্যের চার বাই পাঁচ অংশ মূল্যে বিক্রি, মানে চারের পাঁচ মূল্যে বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। তো দেখো আমাদের এখানে কি জানতে চেয়েছে, একটি দ্রব্য নির্দিষ্ট মূল্যে একটি নির্দিষ্ট মূল্যে একটি দ্রব্য বিক্রি করলে কত শতাংশ লাভ পাওয়া যাবে। তাহলে ঠিক আছে, চলো দেখা যাক কত শতাংশ লাভ বা কি পাওয়া যাচ্ছে। দেখো এখানে সিম্পল ব্যাপার, এই যে দশ শতাংশ ক্ষতি দেখছো না, দশ শতাংশ ক্ষতি, এখানে আমরা কি করব দেখো, আমরা এখানে করব কি, এই যে পাঁচ আর যে উপরে চার রয়েছে, চার বাই পাঁচ রয়েছে, তার মানে কি হলো বলো তো? দেখো যখন আমরা চার ইউনিটে বিক্রি করি তখন আমাদের দশ শতাংশ ক্ষতি হয়, বলো ইয়েস অর নো? আর তাহলে বলো দশ শতাংশ ক্ষতি হয়, তাহলে যদি আমরা পাঁচ ইউনিটে বিক্রি করতাম, পাঁচ ইউনিটে বিক্রি করতাম তাহলে আমাদের লাভ বা ক্ষতির পরিমাণ কি হতো? ব্যাস এইটুকুটা আমাদের করতে হবে এখানে, ব্যাস কাজ শেষ। তো আমরা কি করব এখানে দেখো, আমরা এখানে সেই ঐকিক নিয়ম অ্যাপ্লাই করব, ক্রস মাল্টিপ্লাই হবে, চার নিচে চলে আসবে, ওপরে পাঁচ আর এখানে দশ হলো। তো এবার দেখো এখানে দুই দুয়ে চার, আর দেখো দুই পাঁচে দশ, তো পাঁচ পাঁচে পঁচিশ, কত পেলাম দেখো এখানে পাবো আমরা পঁচিশ, আর দেখো এখানে পাবো আমরা দুই, তাহলে এত শতাংশ আমাদের কি হবে, লাভ হবে। ঠিক আছে, পঁচিশ বাই দুই শতাংশ আমাদের লাভ হবে। তো পঁচিশ বাই দুই শতাংশ যদি আমাদের লাভ হয় তাহলে পঁচিশ বাই দুই শতাংশ আমরা কেমন লিখতে পারি, যেহেতু এখানে আমাদের অপশনে নেই, আমরা এটাকে লিখতে পারি বারো দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ সাড়ে বারো শতাংশ। ঠিক আছে, তাহলে অপশনে যেহেতু এখানে বারো দশমিক পাঁচ শতাংশ নেই, তাহলে উত্তর আমাদের হয়ে যাবে এন ও টি, অর্থাৎ ঠিক আছে, None of the above. Okay, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এখানে এদের মধ্যে কোনোটাই নেই। ক্লিয়ার? তো উত্তর এখানে আমাদের ডি। তাহলে উত্তর কি হবে? বারো দশমিক পাঁচ শতাংশ লাভ। ওকে, তো বারো দশমিক পাঁচ শতাংশ আমাদের উত্তর হবে এখানে লাভে। তাহলে চলো এবার আমরা মুভ করি কোয়েশ্চেন নাম্বার থ্রিতে। ঠিক আছে, তো চলো আমরা কোয়েশ্চেন নাম্বার থ্রি এখানে দেখে নিই। ওকে, দেখো কোয়েশ্চেন নাম্বার থ্রি, একজন লোক দশ পার্সেন্ট ক্ষতিতে একটা বস্তু বিক্রি করেন, তিনি যদি বিক্রয় মূল্যের চেয়ে একশো বারো টাকা বেশি দামে বস্তুটি বিক্রি করতেন তবে তিনি দশ পার্সেন্ট লাভ করতেন। ঠিক আছে, দেখো সেই কথাটা চলে এলো যেটা আমাদের প্রিভিয়াস ম্যাথটিতে দেখলাম, দশ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে দশ পার্সেন্ট কিন্তু লাভ, যার জন্য একশো বারো টাকা বেশি পাওয়া যাচ্ছে। তাহলে বস্তুটি বিক্রি করে পঁচিশ শতাংশ লাভ করতে হলে বস্তুটির বিক্রয় মূল্য কত হবে? Is that clear? বস্তুটির বিক্রয় মূল্য কত হবে? এবার দেখো আমরা কি করবো এখানে, এই যে দশ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে দশ পার্সেন্ট লাভ, তো আমরা কি শিখলাম জাস্ট একটু আগে, এই দশ পার্সেন্ট এই দশ পার্সেন্টকে আমরা যোগ করে দেবো, ক্ষতির পরিবর্তে লাভ, তখন কি হবে? যোগ হয়ে যাবে। দশ আর দশে যোগ করলে কত হবে? কুড়ি। তাহলে কুড়ি শতাংশ, কুড়ি শতাংশ সমান সমান আমরা বলতে পারি কত? কুড়ি শতাংশ আমরা বলতে পারি এখানে একশো বারো। Is that clear? তো এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট একশো শতাংশের মান বের করব, মানে যেটা আমরা সিপি পাবো। Is that clear? একশো শতাংশের মান আমরা বের করলে সিপি পাবো, অর্থাৎ ক্রয় মূল্য পাবো। তাহলে দেখো কিভাবে রিলেশন আছে, দেখো কুড়ি থেকে একশো আসতে হলে আমাদের কত গুণ করতে হবে? পাঁচ গুণ করতে হবে। কুড়ি থেকে একশো আসতে হলে আমাদের পাঁচ গুণ করতে হবে। সিমিলার এখানেও আমরা পাঁচ গুণ করব, তাহলে পাঁচ একশো বারোই কত হবে? পাঁচশো ষাট। ঠিক আছে, তো দেখো সিপি আমরা কত পেয়ে গেলাম? সিপি পেয়ে গেলাম পাঁচশো ষাট। এবার আমাদের কি বলেছে? সিপি অর্থাৎ ক্রয় মূল্য। এবার বলেছে পঁচিশ শতাংশ লাভে বিক্রি করলে কত বিক্রয় মূল্য হবে। তো এবার আমাদের কি করতে হবে দেখো, দেখো পঁচিশ শতাংশ মানে কত হলো? ওয়ান বাই পঁচিশ শতাংশ। এখানে দেখো পঁচিশ শতাংশ মানে হলো one by four. Is that clear? পঁচিশ শতাংশ মানে হলো ওয়ান বাই ফোর। ঠিক আছে, পঁচিশ বাই হান্ড্রেড, শতাংশের মানে কি, পার্সেন্টেজের মানে কি, পঁচিশের নিচে একশো চলে যাবে, তাহলে পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, তার মানে পঁচিশ শতাংশ মানে আমরা বলতে পারি one by four. Is that clear? তো দেখো তার মানে আমরা বলতে পারি যে চার টাকায় লাভ হয় কত? চার টাকায় লাভ হয় এক টাকা, তার মানে এক টাকা যদি লাভ আছে, ঠিক আছে, আর চার টাকা ক্রয় মূল্য হয়, তো বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে পাঁচ, হ্যাঁ কি না? চার টাকায় বিক্রয় মূল্য কত? পাঁচ টাকা। চার টাকায় বিক্রয় মূল্য কত? পাঁচ টাকা। দেখো এখানে এক টাকা লাভ, তো তো এক টাকা লাভের সঙ্গে ক্রয় মূল্যটাকে আমরা যোগ করে দেবো না, তাহলে কি পেয়ে যাবো? বিক্রয় মূল্য। তো এবার আমরা বলতে পারি কি, দেখো এবার আমরা বলতে পারি যে চার টাকা ক্রয় মূল্যে লাভ, লাভ এক টাকা, তো বিক্রয় মূল্য কত? পাঁচ টাকা। তো দেখো আমাদের ক্রয় মূল্য কত বলো তো? আমাদের ক্রয় মূল্য হলো ক্রয় মূল্য হলো পাঁচশো ষাট। তো পাঁচশো ষাট যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? দেখো চার একশো চল্লিশে পাঁচশো ষাট আর পাঁচ চোদ্দই সত্তর, তাহলে কত পাবো? সাতশো। ঠিক আছে, তাহলে সাতশো টাকা হলো আমাদের কিন্তু বিক্রয় মূল্য। Remember it, okay, very simple. আমরা এটাকে এভাবেই করতে পারতাম যে চার টাকা যদি আমাদের ক্রয় মূল্য হয় তো লাভ আমাদের এক টাকা, তো বিক্রয় মূল্য কত হবে? পাঁচ টাকা, মানে চার ইউনিট ক্রয় মূল্য তো পাঁচ ইউনিট বিক্রয় মূল্য। ঠিক আছে, তো চার ইউনিট সমান সমান যদি পাঁচশো ষাট হয় তাহলে কত দিয়ে মাল্টিপ্লাই? একশো চল্লিশ। ঠিক আছে, একশো চল্লিশ দিয়ে মাল্টিপ্লাই, তো এখানেও একশো চল্লিশ দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে পাঁচ চোদ্দই সত্তর, মানে পাঁচ একশো চল্লিশে সাতশো, সাতশো টাকা আমাদের কি বিক্রয় মূল্য। সিম্পল, কিছুই নেই ম্যাথটাতে। তাহলে চলো মুভ করি আমরা কোয়েশ্চেন নাম্বার ফোর। ওকে, দেখে নাও কোয়েশ্চেন নাম্বার ফোর। এখানে দেখো কি বলছে, একটি দ্রব্যের ধার্য মূল্য হলো বারোশো টাকা এবং খুচরা বিক্রেতা পঁচিশ শতাংশ ডিসকাউন্ট পান ক্রয় করার সময়। তিনি যদি সেই দ্রব্যটি বারোশো টাকায় বিক্রি করেন তাহলে তার লাভ শতাংশ কত? তো দেখো একটা কোনো দ্রব্যের নির্ধারিত বা ধার্য মূল্য কত আছে? দেখো বারোশো টাকা আছে, বলো ইয়েস, বারোশো টাকা আছে। এবার তিনি এখান থেকে ডিসকাউন্ট নেন, কত ডিসকাউন্ট নেন? পঁচিশ শতাংশ। তো দেখো বারোশো এর ফিফটি কত? ছশো, পঁচিশ কত? তিনশো। ঠিক আছে না? তো এখানে তিনশো টাকার ডিসকাউন্ট নেবে। তিনশো টাকার ডিসকাউন্ট নিলে কত টাকায় কিনবে ব্যক্তিটি? নশো টাকায় কিনবে। নশো টাকায় কিনে সে কিন্তু বারোশো টাকায় বিক্রি করছে। এবার সে বিক্রি করার সময় কততে বিক্রি করলো? বারোশো টাকায় বিক্রি করলো। তো দেখো এখানে তার লাভ কত হয়েছে? নশো টাকায় কিনে বারোশো টাকায় বিক্রি, তাহলে তার লাভ হলো কত? তিনশো টাকা। ক্লিয়ার? লাভ তিনশো টাকা। এবার লাভ শতাংশ বের করতে হলে আমরা নিচে কমটা লিখি, অর্থাৎ নশো লিখবো, ঠিক আছে, আর মাল্টিপ্লাই বাই হান্ড্রেড। তাহলে এবার শতাংশটা আমরা বের করব। দেখো শতাংশ কত বেরোবে? তিনশো তিনে কত? নশো, আর এখানে একশো, তাহলে একশো বাই থ্রি পার্সেন্ট। তো একশো হান্ড্রেড বাই থ্রি পার্সেন্ট মানেই হলো তেত্রিশ পূর্ণ একের তিন বা তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ। ক্লিয়ার? সিম্পল ছিল। তাহলে চলো আমরা নেক্সট ম্যাথটিতে মুভ করি, কোয়েশ্চেন নাম্বার ফাইভ। তাহলে চলো আমরা কোয়েশ্চেন নাম্বার ফাইভ এখানে দেখে নিই। দেখো কোয়েশ্চেন নাম্বার ফাইভ কি বলছে আমাদের, একজন অসাধু ব্যবসায়ী কুড়ি শতাংশ ক্ষতিতে একটা দ্রব্য বিক্রি করে এবং দ্রব্যটি ওজনেও পনেরো শতাংশ কম দেয়, ব্যবসায়ীর লাভ বা ক্ষতির শতাংশ কত? দেখো পরীক্ষার হলে কিভাবে চট করে ম্যাথটিকে সলভ করবে বলে দিই। ধরো তুমি একশো ইউনিটে একটা কোনো দ্রব্য কিনেছো, মানে ওজনে একশো ইউনিট, তো তুমি যখন বিক্রি করছো তখন তুমি কত দিচ্ছ বলো তো? পনেরো শতাংশ কম, তাহলে কত দিচ্ছ? পঁচাশি ইউনিট। পনেরো শতাংশ কম মানে পঁচাশি ইউনিট দিচ্ছ। এবার কোনো একটা দ্রব্য তুমি একশো টাকায় বা একশো ইউনিট টাকায় কিনেছো, বিক্রি করার সময় কুড়ি শতাংশ ক্ষতিতে বিক্রি করছো, তাহলে কত ইউনিটে দেবে? আশি ইউনিটে দেবে। বলো ইয়েস অর নো, ক্লিয়ার? এবার এটাকে একটু ছোট করে নাও। তো দেখো আমরা ছোট করে দিই, পাঁচ ষোলো আশি, আর দেখো পাঁচ সতেরো পঁচাশি। তো কি পেলাম? ষোলো আর এখানে সতেরো। এবার দেখো সতেরো টাকায় কিনে, সাপোজ বলি সতেরো টাকায় কিনে ষোলো টাকায় বিক্রি করলাম, তো বলো এক টাকা আমাদের ক্ষতি হলো কিনা? Yes or no? তো এক টাকা ক্ষতি হলো, সতেরো টাকায় কিনে ষোলো টাকায় বিক্রি, এক টাকা ক্ষতি হলো। তো ক্ষতি হলে নিচে আমরা বেশিটা লিখি, অর্থাৎ আমরা সতেরোটা লিখলাম, মাল্টিপ্লাই বাই হান্ড্রেড করলাম। এবার দেখো আমরা কি পেলাম? এবার আমরা পেলাম এখানে এর জন্য আমরা পেলাম একশো বাই সতেরো। তো একশো বাই সতেরো পার্সেন্ট এটাই আমাদের কিন্তু ক্ষতির শতাংশ, যেহেতু ক্ষতি হয়েছে, ঠিক আছে। তো সতেরো বাই একশো, একশো বাই সতেরোকে যদি আমরা যদি আমরা ইয়ে ভগ্নাংশে যদি আমরা বের করি, তাহলে দেখো আমরা এটা পাবো পাঁচ পূর্ণ পনেরোর সতেরো, কারণ সতেরো পাঁচে পঁচাশি, তাহলে উপরে পনেরো যাবে আর নিচে সতেরো আসবে, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কি হলো? পাঁচ পূর্ণ পনেরোর পনেরো বাই সতেরো শতাংশ ক্ষতি, ঠিক। তাহলে এই পাঁচটা ম্যাথ আজকের এই ক্লাসে, ঠিক আছে। আমি আরো বেশি ম্যাথ আনতে পারতাম, কিন্তু এই পাঁচটা গুরুত্বপূর্ণ ম্যাথ ছিল বলে আমি একটু দ্রুত দেখিয়ে দিলাম। তো নেক্সট ক্লাসগুলি তোমরা এভাবে চ্যাপ্টার ওয়াইজ পাবে, ঠিক আছে, মক টেস্টও পাবে। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন আছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। তাহলে চলো ভালো থেকো, ভালোভাবে প্রস্তুতি চালিয়ে যাও।